আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না, তাই সে অবধি কোনো পৌঁছানো। কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে, আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব অভিষেক ব্যানার্জি,
আপনি কি করেন ওখানে?
ওনার অফিসে চাকরি করি।
আচ্ছা।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই মধ্যরাতের অপারেশন মনে থাকবে বাঙালির বহুকাল। সাম্প্রতিককালে দুটো মধ্যরাতের অপারেশন বাঙালির জনজীবনে আলোড়ন ফেলেছে। একটা অনেকদিন আগে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সারা রাত ধরে সিআরপিএফ কে দিয়ে স্কুল শিক্ষা পর্ষদের অফিসকে ঘিরে ফেলে সেখান থেকে হার্ড ডিস্কের ডিভাইসগুলোকে বার করিয়ে এনেছিলেন সিবিআই কে দিয়ে। সেই ইনভেস্টিগেশনটা আমার মনে আছে। মধ্যে সারা রাত ধরে এন্টায়ার শিক্ষা দপ্তরের অফিসটাকে ঘিরে ফেলেছিল, সেখানে পুলিশকে ঢুকতে দেয়নি, কোনো অফিসারকে ঢুকতে দেয়নি, এবং সেখানে সিবিআই এর অফিসাররা গিয়ে সমস্ত হার্ড ডিস্ক রিকভার করেছিল, যার ভিত্তিতেই কিন্তু শেষ পর্যন্ত শিক্ষা সংক্রান্ত দুর্নীতির একটা দ্বারোদ্ঘাটন হয়েছিল। কাটসি অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেদিনকে সেটা না করলে আজকে বোধহয় শিক্ষা সংক্রান্ত দুর্নীতির পর্বটা এত উন্মোচিত হতো না, পার্থ চট্টোপাধ্যায় হয়তো জেলে যেতে হতো না। এক। দ্বিতীয় যেটা আমার কাছে মনে হয়েছে, এই জাস্টিস অমৃতা সিনহা যেটা শেষ পর্যন্ত করে দেখালেন কালীঘাটের কাকুকে নিয়ে। আপনারা সাম্প্রতিককালে জানেন কালীঘাটের কাকুকে 4.5 মাস ধরে পিজি হসপিটালের ভেতরে আটকে রেখে দেওয়া হয়েছিল বিনা কারণে। চিকিৎসার পর একটা জায়গা থেকে, প্রাইভেট হসপিটাল থেকে তার বাইপাস সার্জারি হয়েছিল, তারপর বড়জোর 7 দিন হসপিটালে থাকতে হয়, সেটাকে 4.5 মাস রেখে দেওয়া হয়েছিল। পিজি সুপার জড়িত, পিজির মেডিকেল বোর্ডের সদস্যরা জড়িত, বারবার করে লোয়ার কোর্ট থেকে নির্দেশ এসছে, হাইকোর্ট থেকে নির্দেশ গেছে, পিজি সুপাররা শোনেননি। তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর নির্দেশে তাকে বাঁচিয়ে আড়াল করে রেখে দেওয়া হয়েছিল। তার ভয়েস স্যাম্পল টেস্টিং করতে দেওয়া হচ্ছিল না, কেন ভয়েস স্যাম্পল টেস্টিংটা করলে মিলে গেলেই কিন্তু সব থেকে প্রভাবশালী ভাইপোর একটা বিপদ হতে পারে, সেইটাকে মাথায় রেখে এই অঙ্কটা করা হয়েছিল। আপনারা জানেন সাম্প্রতিককালে রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে একটা চিকিৎসা করানোর নামে ওই পিজি হসপিটালে বসছিলেন এবং শোনা যায় সেখানে Kolkata police commissioner এবং নারায়ণ স্বরূপ নিগম যিনি স্বাস্থ্য সচিব তিনি পর্যন্ত গিয়ে পৌঁছেছিলেন। আমরা সেদিনকে বারবার বলেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের চিকিৎসার জন্য যাননি, রাজ্যের মুখ্যমন্ত্রী কালীঘাটের কাকুর ব্যাপারে ডাক্তারদের ওপর প্রেশার ক্রিয়েট করার জন্য গিয়েছিলেন। আমরা দাবি করছি এই মুহূর্তে বাংলার বার্তার তরফ থেকে, বাংলার সমস্ত সাধারণ মানুষের তরফ থেকে দাবি করছি যে এই ভয়েস স্যাম্পল টেস্টিং এর প্রেক্ষিতে সরাসরি পিজি সুপার এবং মেডিকেল বোর্ডের যেসব ডাক্তারবাবুরা এই কনস্পিরেসিতে যুক্ত ছিল, তারা তদন্ত ব্যাহত করার চেষ্টা করেছিল, অবিলম্বে এদের ইন্টারোগেশন করে দরকার কাস্টাডিতে নেওয়া হোক। কে এদের নির্দেশ দিয়েছে? পিজি সুপারকে কে নির্দেশ দিয়েছিলেন? এই যে চারজন মেডিকেল বোর্ডের ডাক্তার, তাদের কে নির্দেশ দিয়েছিলেন? এবং সেইটা ধরা পড়লেই যিনি নির্দেশ দিয়েছিলেন তাকেও ইন্টারোগেশনের মধ্যে নিয়ে এসে কাস্টাডিতে নেওয়া হোক। হবে কিনা জানি না, সেটা পরের কথা, কিন্তু hats off to judiciary. Justice Amrita Sinha দেখালেন যে চেষ্টা করলে কি কি হতে পারে। আপনারা জানেন গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে তার চেম্বার থেকে, তার আদালত কক্ষ থেকে লাইভ স্ট্রিমিং বন্ধ করে সমস্ত বাইরের আদালতে অন্যান্য আইনজীবীদের সরিয়ে দিয়ে শুধুমাত্র কালীঘাটের কাকুর আইনজীবী, শুধুমাত্র লিপস অ্যান্ড মাউন্সের আইনজীবী এবং শুধুমাত্র যারা চাকরি দুর্নীতির মামলা করেছেন সেই সব আইনজীবীদের রেখে একটা কড়া রায় দিয়ে পরিষ্কার বলে দিয়েছিলেন কোনো রকম যেন মিডিয়া এক্সপোজ না হয় এবং রাত পর্যন্ত আদালত খোলা থাকবে। এটা আমরা শুনেছিলাম বিভিন্ন জায়গা থেকে, ভেতরের রিপোর্ট কিছু বেরোয়নি, কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত হলো রাত পর্যন্ত জাস্টিস অমৃতা সিনহা নিশ্চিতভাবে আদালতে ছিলেন। আমরা বিভিন্ন সূত্র ধরে খবর পাচ্ছিলাম এবং নিজে এনশিওর করালেন যে শেষ পর্যন্ত কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিংটা হয় কি হয় না। আমরা জানি না, এই প্রতিবেদন যখন আপনাদের জন্য তৈরি করছি তখন আমরা জানি না ইএসআই হসপিটালে কালীঘাটে কাকুকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে ভয়েস স্যাম্পল টেস্ট করা হয়েছে কিনা। হয়তো এতক্ষণে হয়ে গেছে, হয়তো তাকে পিজিতে ফিরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু জুডিশিয়ারি অ্যাক্টিভ হলে, জজ সাহেবরা ঠিকঠাক অ্যাক্টিভ হলে, তারিখ পে তারিখের কালচারে না গেলে কি করা যায় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি দেখিয়েছেন, জাস্টিস অমৃতা সিনহা দেখালেন। জাস্টিস অমৃতা সিনহার জন্যই বোধহয় শেষ পর্যন্ত এই জটটা খুলতে চলেছে। হ্যাটস অফ টু জুডিশিয়ারি এবং জাস্টিস অমৃতা সিনহা, আপনাকে প্রণাম। বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত প্রতারিত বেকারদের চোখের জলের মধ্যে যে দিন কাটছে, সেইখানে দাঁড়িয়ে আপনার মতো জুডিশিয়ারির প্রধানতম স্তম্ভরা, সম্মানীয় ব্যক্তিরা অন্তত বাংলার মানুষের স্বপ্ন দেখাটা শুরু করানোর চেষ্টা করছেন। এতে একদিকে যেমন এই শিক্ষিত প্রতারিত যুবকদের ভবিষ্যতের জায়গাটা অনেকটা সুনিশ্চিত হবে, অন্তত অপরাধীরা যদি ধরা পড়ে এক, সর্বোচ্চ প্রভাবশালী ভাইপো যদি ধরা পড়ে এক, আর দ্বিতীয়ত হচ্ছে জুডিশিয়ারির ওপর মানুষের আস্থা ফিরবে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট দরকার। জাস্টিস অমৃতা সিনহা পথপ্রদর্শক হলেন, তার আগে পথপ্রদর্শক হয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। মধ্যরাতে দুটো অপারেশন কিন্তু বাঙালির জীবনে চিরস্থায়ীভাবে থেকে যাবে, যদি শেষ পর্যন্ত কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিংটা শেষ পর্যন্ত ইএসআই হসপিটালে করা হয়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত ঘটনা নিয়ে চলে গিয়েছিলাম সুদূর মুম্বাইয়ে দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, যিনি দীর্ঘদিন ধরে বলেছিলেন সন্ময়বাবু ভরসা রাখুন, ভরসা রাখুন, ভরসা রাখুন, জুডিশিয়ারির ওপর ভরসা রাখুন, সিবিআইডির ওপর ভরসা রাখুন, ভুল করতে পারেন কিন্তু ভুল সংশোধন করে এগোনোর মতো জায়গা তৈরি হয়েছে, একটু অপেক্ষা করুন। নতুন বছর সেই অপেক্ষার শেষ টানার চেষ্টা করছে, এটাই হয়তো বাস্তবতা। আর ঠিক সেই প্রেক্ষিতে আমরা দীপাঞ্জন বাবুর কাছে গিয়েছিলেন, কি বললেন দীপাঞ্জন চক্রবর্তী, আসুন শুনি।
দেখুন সন্ময়দা, এই যে অপারেশন, মধ্যরাতের অপারেশন, আপনার দুটো প্রশ্ন ছিল। প্রথম ভাগে ছিল মধ্যরাতের অপারেশনের সাফল্য এবং দ্বিতীয় ভাগে ছিল আপনার অপরাধের বা দুর্নীতির সব থেকে বড় মাথা বা অতি প্রভাবশালী, কারেক্ট? মধ্যরাতের এই অপারেশনে এই যে ভয়েস স্যাম্পল টেস্ট, এটা কিন্তু আমাদের আইনে রয়েছে যে উনি যদি অস্বীকার করেন যে আমি দেব না, তাহলে কিন্তু আবার আদালতের কাছে যেতে হবে ইডিকে। এবং সেখানে ইডির অ্যাপিলের ভিত্তিতে এবং যেহেতু অস্বীকার করছে, মেডিকেলি ফিট কিন্তু আমি দেব না, এই অস্বীকারের জন্য কোর্ট কিন্তু ওকে হস্টাইল উইটনেস বা হস্টাইল অ্যাকিউজ ডিক্লেয়ার করতে পারে, নাম্বার ওয়ান। এবং সেখানে ইডির সেকেন্ড প্রসেস, ইডি তাহলে নার্কো অ্যানালিসিস টেস্টের জন্য করবে, কিন্তু নার্কো অ্যানালিসিস টেস্টেও কিন্তু সেই যে সাক্ষী বলুন বা অ্যাকিউজ বলুন, তার সম্মতি প্রয়োজন হয়। সেখানেও যদি এই ভদ্র মানা করে, তাহলে কিন্তু কোর্ট সেখানে এক্সপার্টি ডিসিশন দেবে এবং সেটার প্রভিশন রয়েছে যে আত্মপক্ষ সমর্থনের অনেক আমরা সুযোগ দিয়েছি, তো হচ্ছে না। কারণ আবার বলি, এটা একটা এভিডেন্স, এমন নয় যে শুধু এই ভদ্র নামের লোকটা এই অভদ্রের ভয়েস স্যাম্পল টেস্টের উপরই নির্ভর করে ইডি তদন্ত করেছে। এটা একটা ইম্পর্টেন্ট পেরেক, কফিনের শেষ পেরেক, কফিনের বাকি পেরেকগুলো তৈরি হয়ে রয়েছে। সুতরাং এই অপারেশনের ওভারঅল সাকসেসের উপর আমার কোনো ডাউট নেই। এবং ভদ্র এন্ড অফ the day এদিক ওদিক থেকে শক্তি আর লোকের ঘাড়ে ভর করে এই ভদ্র কাকু হয়ে গেছিল, কিন্তু বেসিক্যালি তো লোকটা অশিক্ষিত, একটা নেহাতি, আমি সৎ দোকানদারদের কথা বলছি না, কিন্তু ওটা নেহাতি একটা অশিক্ষিত অসৎ মুদির দোকানের লোক, সে হয়ে গেল কালীঘাটের কাকু। কালীঘাটে যারা অন্যান্য লোকজন রয়েছে তারা নিজেদের কাকু বলে পরিচয় দিতে লজ্জা পাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এ তো আর প্রশিক্ষিত এই ইডি সিবিআই এর আধিকারিকদের সামনে পড়েনি কোনোদিন। তার দৌড় জানা খুব বেশি হলে ওই লোকাল পুলিশ স্টেশনে গিয়ে দাদাগিরি করা, যেরকম ভাবে রিপাবলিক চ্যানেলের সাংবাদিককে বলেছিল তোর বাপের কি, তোর বাপের কি। তো এর যার রুচি, এর যার শিক্ষাগত যোগ্যতা, তো এ টানতে পারবে না। আমার মনে হয় না খুব বেশি দিন টানতে পারবে বা খুব বেশিক্ষণ টানতে পারবে। ওকে বশ্যতা স্বীকার করতে হবে, কারণ ও বুঝে গেছে আমি এখন একা হয়ে গেছি, আমাকে কিন্তু আমার ক্ষমতাশালী যে আমার বস সেও বাঁচাতে পারলো না। তো আমি আশা করি হয়তো সে কোঅপারেট করবে, নাহলে ইডি বিচার প্রক্রিয়ায় যাবে। দ্বিতীয়, সেটার প্রশ্ন আমি উত্তর আগেও দিলাম যে পুরো তদন্তের এটা একটা ভীষণ ক্রিটিক্যাল, কিন্তু তার মানে এই নয় যে ইডি সিবিআইয়ের কাছে আর কোনো ডকুমেন্ট নেই, আর কোনো প্রুফ নেই, সেগুলো রয়েছে। সুতরাং ওই তথাকথিত অতি প্রভাবশালী সে ফাঁসির মঞ্চ তৈরি রাখুক, খুব বেশি দেরি নেই, যেতে হবে ওখানে। তন্ময়দা,
আমার প্রশ্নটা দীপাঞ্জন দা একটু অন্য জায়গায়, সেটা হচ্ছে দেখুন, আমি এই বিষয়টাতে বারবার আসার চেষ্টা করি, সেটা হচ্ছে যে এত নন কোঅপারেশনের মধ্যেও আপনি জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে পিজি হসপিটালে চিকিৎসার নাম করে গিয়েছিলেন, কিন্তু আমরা সেদিন থেকে বারবার করে বলেছিলাম তার চিকিৎসাটা ছিল অজুহাত, উপলক্ষ, কিন্তু তিনি ডাক্তারদের ওপর প্রেশার ক্রিয়েট করার জন্য গিয়েছিলেন। আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, যদি ধরুন শেষ পর্যন্ত ভয়েস স্যাম্পল টেস্ট ইডি জোগাড় করে নেন কাটসি জুডিশিয়ারি, তাহলে যে পিজি হসপিটালের সুপার এবং মেডিকেল বোর্ডের ডাক্তাররা এই ভয়েস স্যাম্পল টেস্ট আটকানোর জন্য 4.5 মাস নির্দিষ্ট প্রভাবশালীর পরিবারের কথা শুনে কাজ করেছেন, তাহলে তাদেরও তো জেলে যাওয়া উচিত, মনে করেন নাকি?
সন্ময়দা আমি আবার বলি, দেখুন ইডি সিবিআই এর স্ট্র্যাটেজি খুব ক্লিয়ার, তারা খুব ফোকাস, তাদের ফোকাস হচ্ছে এই ভদ্র নামের যে অভদ্র লোকটি, এর ভয়েস স্যাম্পল টেস্ট করা। যেই মুহূর্তে হবে, আমার দৃঢ় বিশ্বাস তারা এই এক শ্রেণীর যে অসাধু ডাক্তার, মেডিকেল প্র্যাকটিশনার রয়েছে, ইনক্লুডিং এমএসভিপি, যার বিরুদ্ধে বিশেষ আদালতের পিএমএল এর বিশেষ আদালতের জাজও ভার্ডিক্টে লিখেছেন একটি প্যারা, কেউ কোঅপারেশন করছে না, কিরকম ভাবে রুমে ঢুকে ও ডাক্তারকে ওকে পেশেন্টকে বার করে নিয়ে গেছে ইডি সিবিআই, যেখানে উনি রাজি ছিল, ভদ্র নামের লোকটি অভদ্রটি রাজি ছিল। কিন্তু আমার মনে হয় তারপরেই ইডি সিবিআই কিন্তু খুব সুস্পষ্টভাবে আদালতের কাছে যাবে। আদালত এর মধ্যে অলরেডি কনভিন্স যে এক শ্রেণীর মেডিকেল প্র্যাকটিশনার এটি তদন্তে বাধা দিচ্ছে, তার জন্যই আজকে সম্ভবত এইরকম একটা অর্ডার হয়েছে। এবং এই ঘটনাটা হয়ে যাওয়ার পর, ভয়েস স্যাম্পল টেস্ট হওয়ার পর 120 বিতে ধারায় মামলা রুজু করা উচিত।
সেটা শুধু এই ভদ্র অভদ্রের ব্যাপার নয়, এবার যে দুর্নীতির যে শীর্ষতম একজন বা দুজন ঢুকবে তারাও কিন্তু এসএসকেএম এর আশ্রয়ের চেষ্টা করবে। অলরেডি বালু চেষ্টা করছে, কৌস্তভ রায় চেষ্টা করছে, তারা ওইখানেই বসে পিকনিক মানাচ্ছে। সেটা যাতে না হয়, I am sure ED CBI সেটা অ্যাপিল করবে এবং মহামান্য আদালত যথোপযুক্ত ব্যবস্থা নেবে ওই অসাধু মেডিকেল প্র্যাকটিশনারদের বিরুদ্ধে। সন্ময়দা,
Let's see, দেখা যাক শেষ পর্যন্ত কার্সি জুডিশিয়ারি এবং যথাযথ একটা প্রপার স্টেপ নিয়ে, অসামান্য স্টেপ নিয়ে শেষ পর্যন্ত কালীঘাটের কাকুকে ইএসআই হসপিটালের মধ্যে ঢোকানো দেখলো এই বাংলার বাঙালি, যারা দেখেছে 4.5 মাস ধরে এই এসএসকেএম এর সুপার এবং এক শ্রেণীর ডাক্তার তারা মিলে একটা ধ্যাসটামো করেছিল, শয়তানি করেছিল, কনস্পিরেসির একটা অঙ্গ হয়েছিল। সেই ডাক্তারদের শাস্তি আমরা দাবি করছি। আজ থেকে প্রত্যেক দিন এই ডাক্তারদের শাস্তি দাবি করব। এরা 4.5 মাস ধরে তদন্ত প্রক্রিয়াকে ব্যাহত করার চেষ্টা করেছিল এবং আপনার কথা অনুযায়ী ইডির অবিলম্বে উচিত এদের বিরুদ্ধে মামলা রুজু করে ওই এসএসকেএম এর সুপার এবং এই ডাক্তারগুলোকে ডেকে নিয়ে এসে তদন্তের আওতায় রেখে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হোক এবং বার করা হোক কে সেই ব্যক্তি যার নির্দেশে তারা এই বদমাইশিটা করেছেন। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
আমার মনে হয় সন্ময়দা অলরেডি সম্ভবত, আমি যদি ভুল না হয়, ইডি সিবিআই কেন্দ্রীয়ভাবে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে কমপ্লেন করেছে বা করতে যাচ্ছে, এবং তার পরের ধাপই হবে এই আদালতের দরজায় গিয়ে পৌঁছানো। ওই 120B, যেটা বৃহত্তর ষড়যন্ত্র, যেখানে বলা হয়েছে পরিষ্কারভাবে যে আপনি তদন্তে বাধা সৃষ্টি করলে বা অপরাধীকে লুকিয়ে রাখার চেষ্টা করলে বা প্রমাণ লোপাটের চেষ্টা করলে আপনার মিনিমাম 6 মাসের জেল হবে। সেটা আমরা দেখতে চাই না কোনো ডাক্তার জেলে যাচ্ছে, কিন্তু এরকম একটা দুটো হওয়া উচিত একটা নিদর্শন তৈরি করার জন্য।
আমি দেখতে চাই দীপাঞ্জন বাবু, সরি I differ, আমি দেখতে চাই এই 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 যে কাঠ খড় পোড়ানো, আদালতের পরিশ্রম, ইডির পরিশ্রম, এই এই এটার কারণ হচ্ছে এই ডাক্তারবাবুরা।
না না, এইরকম এই ডাক্তারদের আমিও চাই
আমি দেখতে চাই এই ডাক্তারবাবুরা জেলে যাক এবং তার জন্য আমাদের ভয়েস আমরা রেজ করব।
ডেফিনেটলি।
আপনি ভিন্ন মত হলেও। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা,
না না, আমার ভিন্ন মত নয়, এই ডাক্তারগুলোর জন্য আমি একদমই ভিন্ন মত নই। আমি জেনারেল ওভারঅল মেডিকেল প্র্যাকটিশনারদের কথা বলছি যে তাদের একটা বদনাম হয়ে গেল। সুতরাং national medical council definitely action নেবে, না নিলে আদালতে গিয়ে এই অসাধু ডাক্তারদের জেলের ঘানি টানানো উচিত, না হলে শিক্ষা হবে না।
অনেক অনেক ধন্যবাদ দীপাঞ্জন দার সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
সন্ময়দা, ধন্যবাদ।